হাই ফ্রেন্ডস, নমস্কার। দেখো তোমাদের জন্য আবার সন্দেশের একটা নতুন ডিজাইনের রেসিপি নিয়ে এসেছি। এটা কিভাবে তৈরি করছি সেটাই দেখাবো। দেখো কিভাবে আমরা এটাকে তৈরি করছি। এটা হচ্ছে নারকেল পাউডার। এটা নারকেল পাউডার আমরা নিয়ে নিচ্ছি কিছুটা, আর ওটাতে আছে সন্দেশ। এই দেখো নারকেলের পাউডারটা দেখো কত সুন্দর দানা দানা পাউডারটা হবে। নারকেল পাউডার নিলাম। আর নিব এবার হচ্ছে দুধের প্যাকেট, দুধ, শুকনো দুধটা। এগুলো দুধটা যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যাবে। নারকেল পাউডারটাও দোকানেই, মুদিখানা, যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যাবে। আর সন্দেশের ঘানিটা আমরা কীভাবে তৈরি করি সেটা তো তোমাদের দেওয়াই আছে, ওখান থেকে চাইলে প্লিজ দেখে নিও, একবার কাছে দুবার দেখে নিও। তাই আমাদের সন্দেশটা রেডি করাই ছিল। এর মধ্যে শুধু আমরা নারকেল পাউডার আর শুকনো গুঁড়ো দুধ আমরা এর মধ্যে অ্যাড করছি। এবারে 5 টাকা দামের দুটো দুধের প্যাকেট আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, আর নারকেল পাউডার দিয়ে দিলাম। এবার কিন্তু একসঙ্গে আমরা এটাকে মেখে নেব। এর মধ্যে আর কোনো কিছু দিতে হবে না, এমনি শুধু এটাকে মেখে নিতে হবে। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে খেতে। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগে। কারণ এমনিতেই তো সন্দেশটা খুবই সুন্দর লাগে খেতে, তার মধ্যে এর মধ্যে নারকেল পাউডার পড়বে, তার মধ্যে এর মধ্যে শুকনো গুঁড়ো দুধটা পড়বে, খেতে আরও খুবই সুন্দর লাগে, একদম অসাধারণ। তারপরে এইভাবে আমরা পিঁড়িটার মধ্যে এইভাবে এটাকে কিন্তু সেট করে নিব। এইভাবে আমরা কিন্তু পিঁড়িটার মধ্যে এইভাবে এটাকে পেরে এটাকে কিন্তু সমান করে এটাকে সেটিং করব। এবার সেটিংটা কীভাবে করছি সেটাও দেখিয়ে দাও। একটা স্কেল দিয়ে এইভাবে আমরা কিন্তু এটাকে কিন্তু সমান করে নিচ্ছি। এইভাবে এটাকে কিন্তু এই যে এটা হাফ ইঞ্চি আর এটা 1 ইঞ্চি স্কেলটা দিয়ে এবার এইভাবে আমরা কিন্তু এটাকে চেপে চেপে এটাকে পিঁড়ির মধ্যে এইভাবে বসিয়ে নিব। এবার সুন্দর করে এইভাবে এটাকে বসাতে হবে। এবার চেপে চেপে করতে হবে, যদি না চাপা যায় তাহলে কিন্তু পরে থেকে যখন উঠাতে নিবা তখন কিন্তু ভেঙে যাবে। যার ফলে এটাকে চেপে চেপে এইভাবে বসিয়ে নিতে হবে। একদম চারকানিতে এইভাবে স্কেল লাগিয়ে এইভাবে সুন্দর করে করে চেপে চেপে এটাকে সেট করতে হবে। এইভাবে খুব সুন্দর করে এভাবে সেটিং করে নিতে হবে। এবার সেটিং করার পরে এভাবে আবার একটু চার কোনা দেখে নিতে হবে স্কেল দিয়ে সমান হলো কিনা।
তারপরে স্কেল দিয়ে এইভাবে মানে মাঝখানটা এইভাবে চেপে নিতে হবে, যেন মাঝখানে যদি উঁচা নিচু থাকে সেটা সমান হয়ে যাবে আর জিনিসটা আরেকটু বসে যাবে। তারপরে ডলনা দিয়ে এইভাবে এবার সুন্দর করে এটাকে চেপে একদম কিন্তু সমান করে নিতে হবে একদম। দেখো কত সুন্দর লাগছে এখন, খুবই সুন্দর একদম সমান হয়ে গেছে, একদম লেভেলিং হয়ে যাবে। এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু ডলনা দিয়ে দিয়ে এটাকে কিন্তু সমান করে নিতে হবে। দেখো কত সুন্দর হলো, একদম তেল তেল একদম প্লেন হয়ে গেল। এইবার যেটা হবে সেটা হচ্ছে আমরা পিঁড়িটাকে সাইড করে দিলাম। সাইড করে দেওয়ার পরে আমরা একটা ট্রের মধ্যে অল্প একটুখানা ক্যাডবেরি পাউডার আমরা কিন্তু নিয়ে নিলাম। এই দেখো ক্যাডবেরি পাউডার, এই ক্যাডবেরি পাউডারটাকে আমরা জলও দিব না, এর মধ্যে রসও দিব না, এর মধ্যে দিব আমরা গোলাপ জল। এবার গোলাপ জল দিয়ে এটাকে কিন্তু আমরা পাতলা করব। এটাকে এইভাবে অল্প করে এখানে দিয়ে দিলাম গোলাপ জলটা, দিয়ে এটাকে কিন্তু হাত দিয়ে এটাকে কিন্তু পাতলা করে নিতে হবে, গুলিয়ে নিতে হবে। যেহেতু পাউডার, তো এটাকে কিন্তু এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু গুলিয়ে নিতে হবে। গুলানোর পরে আরেকটু পাতলা করার জন্য আরেকটু গোলাপ জল দেবো, কিন্তু জল বা কোনো রস বা অন্য কোনো কিছু কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। এই দেখো এরকম পাতলা হয়ে যাবে, একদম পাতলা করে নিতে হবে যেন কোনো সমস্যা না হয়। এইভাবে এটাকে পাতলা করে নিতে হবে। দেখো কত সুন্দর এটা কিন্তু পাতলা হয়ে গেছে। তো আমাদের ওটা হয়ে গেল। এবার পিঁড়িটাকে আবার টেনে নিলাম। টেনে নেওয়ার পরে এইবার দেখো এই যে বোতলের যে কোনো একটা মুটকি নিতে হবে, যে কোনো বোতলের একটা মুটকি নিয়ে নিলাম। নিয়ে মাঝখানটা আমরা এটা ধরার জন্য একটা ক্যাপাসিটি করে নিয়েছি। চাইলে তোমরাও করে নিতে পারো বা এমনিও ধরে নিতে পারো। এটা ধরার জন্য আমরা একটা ক্যাপাসিটি করেছি, মিডিল পয়েন্টে ফুটা করে দিয়েছি। মিডিল পয়েন্টে ফুটা করে এটা কিন্তু একটা কাপড়ের একটা কিন্তু আমরা ওর মধ্যে প্রবেশ করিয়েছি, দিয়ে এটাকে ধরার জন্য একটা আমরা জিনিসটাকে তৈরি করে নিয়েছি। সামনে মুখ দিয়ে ঢুকিয়ে গিট মেরে আর পিছন দিকটা গিট মেরে দিয়েছি যেন আমরা ধরতে পারি। তোমরা চাইলে এটা করার দরকার নাই, তোমরা চাইলে এমনি মুটকিটা ধরে করতে পারবা। শুধু এইভাবে একটা করে ধরতে হবে আর এইভাবে ফোঁটা দিতে হবে, এটা সৌন্দর্য একটা দেখার জন্য। দেখো কত সুন্দর একটা ডিজাইন লাগছে দেখতে। এমনিতে তো খেতে খুবই সুন্দর, কারণ যেহেতু এর মধ্যে দুধ পড়েছে, নারকেল পাউডার পড়েছে, খেতে খুবই সুন্দর লাগে, একদম অসাধারণ। একবার করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগে।
এইভাবে এবার সাইডের অংশ যেটা ছিল সেটা কিন্তু আমরা ওই মুটকি দিয়ে দিয়ে এক সাইড করে দেবো, কেটে কেটে কিন্তু এটাকে কিন্তু এইভাবে কিন্তু বসিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে কিন্তু সেটিং করে দিলাম। এবার চলে আসলাম আমরা 2 ঘন্টা পর। এবার চলে আসলাম 2 ঘন্টা পরে এটাকে আমরা কিন্তু এবার কাটিং করব। এইবার 1 ইঞ্চি করে করে আমরা কিন্তু কাটিং করে নেব, মানে ফুল স্কেল। মোটা যেটা চওড়া মোটাটা হয়েছে সেটা হচ্ছে তোমার হাফ ইঞ্চি, যেটা দেখালাম প্রথমে স্কেলটা ওই লেভেলিং হয়েছে। আর এটা কিন্তু এই স্কেলটার সমান মাপে কেটে নেব। তাহলে আমাদের কী হবে, দেখানোর জন্য কিন্তু আমরা স্কেল ধরে ধরে কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে এটা সমান হবে দেখতে। আমরা কিন্তু এমনি আইডিয়াতেই এমনি আমরা কেটে দিতে পারি, কেন আমাদের একটা আইডিয়া হয়ে গেছে কাজ করতে করতে। এইভাবে আমরা কিন্তু সমান করে এটাকে কেটে নিচ্ছি। তারপরে এই পাশটাও আবার এইভাবে কেটে নেব সমান করে করে, তাহলে আমাদের কিন্তু স্কোয়ার হবে, চার কোনা চার কোনা করে করে আমাদের স্কোয়ার হয়ে যাবে। দেখতেও খুবই সুন্দর লাগবে, এটা খেতেও খুবই সুন্দর লাগে, একদম অসাধারণ। আমি খেয়েছি, খুবই সুন্দর লাগে খেতে। একদম কি বলবো, মানে সন্দেশটা খাওয়ার পরে মানে রসগোল্লাও আর খেতে ইচ্ছা করে না, এত সুন্দর সন্দেশটা টেস্টি লাগে। কারণ এর সঙ্গে যখন সন্দেশের মধ্যে যখন আবার দুধটা পড়ে না, তখন খুবই সুন্দর টেস্ট লাগে। আমি খেয়েছি, অনেকটা খেয়ে নিয়েছিলাম আমি, একটুখানি টেস্ট করলাম, এখন দেখছি খুবই সুন্দর লাগছে, আমি অনেকটা খেয়ে নিলাম। এই যে পাশে যে ছাটগুলো থাকে এগুলো আমি অনেকটা খেয়ে নিয়েছি। এই যে পাশের ছাটগুলো, এই যে এইগুলো উঠিয়ে আমি একটা ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম। তা আমি টেস্ট করার জন্য একটুখানি খেলাম, এখন দেখছি না খুবই সুন্দর লাগছে, তাই আমি অনেকটা খেয়ে নিলাম। দেখো কত সুন্দর। এইভাবে কিন্তু আমরা দেখো এটা কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একদম কত সুন্দর নরম তুলতুলে একদম মোলায়েম হবে, একদম খুবই সফট একদম। দেখো কত সুন্দর একদম নরম মোলায়েম একদম। এবার আমাদের তো সন্দেশটা বুঝতে পারছি, আমাদের একদম মানে নরম পাকের ঘানি হয়, আমাদের করা হবে না, একদম নরম হবে। তারপরে এইভাবে দুটো দুটো করে একসঙ্গে কিন্তু আমরা এইভাবে এক সাইড করে সাজিয়ে নেব, এটাকে রেখে দিব। এইভাবে সুন্দর করে এটাকে এক সাইড করে করে মানে দুটো করে পিস একসঙ্গে আমরা এইভাবে একসঙ্গে এক সাইড করে করে রেখে দিচ্ছি ট্রেতে সাজানোর জন্য। তো এবার ট্রেতে সাজানো হবে, এটাও গোছানো হবে। তো এইবার বলছি যে ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবার সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও।
তাহলে যখনই আমরা কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি সাবস্ক্রাইব করলা, পাশে থাকা বেল আইকনটিটা না বাজালা, তাহলে কিন্তু তোমাদের কাছে কিন্তু আর পৌঁছাবে না। দেখো কত সুন্দর করে এইভাবে আমরা কিন্তু ট্রেতে সাজিয়ে নিচ্ছি। এবার এইভাবে সাজিয়ে নিচ্ছি, তাহলে আমাদের মনে করো খুব সুন্দর লাগবে একটা ডিজাইন তৈরি করতে। এর মধ্যে আরও জিনিস দিতে হবে, আগেই কেটে কেটে দেখিও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। কেটে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবে না, এখনও কিন্তু হয়নি, এখনও আরও কিছুটা বাকি আছে। সম্পূর্ণটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। মাঝখান থেকে কেটে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না। তো এইভাবে আমরা কিন্তু ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার সাজানোর পরে এইবার দেখো চেরি, যেটা লাল চেরি, সে লাল চেরিটাকে আমরা কিন্তু এই দেখো গোল করে করে এটাকে কেটে কেটে এর উপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও সুন্দর। তো এই ছিল আজকের আমাদের ভিডিও, একটা নতুন সন্দেশের রেসিপি। তো এটা দেখতে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করো। যারা যারা কমেন্ট করেছো, কে কোথায় থেকে কমেন্ট করেছো সেই ঠিকানাগুলো অবশ্যই দিয়ে দিও, কে কোথায় থেকে কমেন্ট করছো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি তারা প্লিজ করে নিও। তো এই ছিল আজকের আমাদের সন্দেশের রেসিপি। দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।